অমানবিক কাজকে জানাই ধিক্কার।
আমরা বুলডোজার নিয়ে এটা ভাঙতে আসিনি। আমরা ক্ষুদ্র ব্যবসায়ী বন্ধুদের পক্ষ থেকে প্রতিবাদের জন্য এখানে এসেছিলাম। আমাদের প্রতিবাদ চলবে। আমাদের কেন এখানে মিলিত হলাম এই সম্পর্কে প্রথমেই আমি বলার অনুরোধ করছি আমাদের পার্টির সদর মহকুমা কমিটির সম্পাদক কমরেড অমল চক্রবর্তী।
করে গরিব মানুষের দোকান ভাঙা হলো কেন? জবাব চাই, জবাব দাও। লেইক চৌমুহনী বাজারে ক্ষুদ্র ব্যবসায়ী
পুর পরিষদের চেয়ারপারসন যিনি বর্তমানে বিধায়কও, কিভাবে বিধায়ক হয়েছেন সে আপনারা জানেন, আর চেয়ারপারসনই কিভাবে হয়েছেন রতন দাসের কাছ থেকে শুনেছেন। আমি এই কথাগুলো বলে আপনাদেরকে ভারাক্রান্ত করতে আমি চাইছি না। যে ভদ্রলোক গেছেন ভালোই তো করেছেন, তো জিজ্ঞেস করলাম কি বলেছেন, আপনারা দেখি কি বলেছেন। আমি আপনাদের কাছে যে বিষয়গুলো বললাম এগুলো তাদের বক্তব্য। তারা বললেন যে এই কথাগুলোই ওনার কাছে আমরা তুলে ধরেছি এবং তিনি বলছেন দেখছি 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 কি করা যায়। তো তারা বলছেন আপনি দেখবেন কি করবেন, তার জন্য আমাদের তো এইভাবে হাত পা গুটিয়ে বসে থাকলে চলবে না। যতক্ষণ বিকল্প কিছু ব্যবস্থা না করছেন, আমাদের যে দোকানপাটগুলি ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, আমরা কিন্তু কালকে সকাল থেকে এখানেই মাথার উপর কিছু ছাউনি না দিয়েও এখানে আবার নূতন করে দোকান সাজিয়ে বসবো, জিনিসপত্র আমরা বিক্রি করব। আমাদের তুলবার চেষ্টা করলেও আপনারা পারবেন না, কারণ আমাদের বাঁচতে হবে। ক্ষুধার অন্ন চাই, বাচ্চার মুখে খাবার চাই, অসুস্থ রোগী মা বাবা তাদের ওষুধের ব্যবস্থা করতে হবে। যখন বিকল্প করবেন এবং আমরা যখন বুঝবো এটা প্রকৃত অর্থে যথার্থ বিকল্প, পরিবার নিয়ে বেঁচে পড়তে থাকার মতো, নিশ্চয়ই সেখানে আমরা যাব।
লড়বেন অমানবিক বিজেপি সরকারের বিরুদ্ধে। আগরতলা পৌর নিগমের এই অমানবিক কাজকে জানাই ধিক্কার।